নমস্কার, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে বসে আছেন নানা দেন Rudranil দা, Rudranil Ghosh. কেমন আছো Rudra দা?
ভালো রয়েছে।
আজকে আমরা the news Bangla থেকে এসেছি, তুমি তো জানো, কিন্তু the news বাংলার আমরা কিন্তু আজকে পলিটিক্যাল গল্পটা একটু কম করব। আজকে অভিনেতা Rudranil ঘোষের সঙ্গে গল্প করতেই এসেছি। তার প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে, রাজনীতিবিদ Rudranil Ghosh অভিনেতা Rudranil ঘোষকে কি মিস করে?
না, আমার নিজের যেটা মনে হয় যে এই ধরো যারা ব্যবসা করে তারা কি সংসারী নয়, বা যারা চাকরি করে তারা কি সংসারী নয়? এটা এমন বিষয় হয়ে গেল। তো যেহেতু আমার বিয়ে করা হয়নি, তো ফলত আর ছোটবেলা থেকেই আর কি ধরো ছাত্র রাজনীতি, পড়াশোনা, ছবি আঁকা, থিয়েটার, এগুলো নিয়ে আমি একসঙ্গেই থাকতাম। আমার কাছে খুব একটা জটিল বিষয় এটা না, অনেকের কাছেই মনে হয়। যেমন আমি যদি ধরি যে ধরো সত্যজিৎ রায়, তিনি ছবি আঁকতেন, সিনেমা বানাতেন, লিখতেন, আরো অনেক কিছু করতেন। তারপর যদি আমরা দেখি এই প্রবাদ প্রতিম ব্যক্তিত্বকে ছেড়ে যদি আরেকদিকে তাকাই, যে রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু তাই, ঠিক আছে।
হ্যাঁ,
এবার ঠিক তার পরে চলে আসছে, আমি এই মহান পুরুষদের সঙ্গে কোনো কম্পেয়ার করছি না। আমি যদি আমাদের সময় দেখি, ধরো আমরা যাদের দেখে বড় হয়েছি, অঞ্জন দত্ত, তিনি সিনেমা বানাচ্ছেন, গান লিখছেন, অভিনয় করছেন, স্ক্রিপ্ট লিখছেন, গান গাইছেন।
গান গাইছেন,
তার সঙ্গে সঙ্গে আমি যদি কৌশিক গাঙ্গুলিকেও দেখি, আমিও দেখব যে তারও নানাবিধ গুণ রয়েছে। আমি যদি সৃজিতের ক্ষেত্রেও দেখি, তো তাহলেও কিন্তু অনেকগুলো দিক জুড়ে একজন বিলং করেন। এবার কেউ কেউ একটা জিনিস নিয়েই ভালো থাকেন বা একটা জিনিসকেই হ্যান্ডেল করতে পারেন, আবার কেউ অনেক কিছু করতে পারেন। এই ধরো আমাদেরই ব্যাচের মধ্যে, বন্ধুদের মধ্যে ধরো পরমব্রত রয়েছে, যেমন যিশু যেমন মিউজিক প্লে করে, যেমন ক্রিকেট খেলে দারুণ, তেমন অভিনয়টা করে, তার তিনটে কাজ একসঙ্গে করছে বা সংসারটাও মন দিয়ে করছে। পরমব্রতর সঙ্গে সে ফ্যামিলি লাইফ লিড করছে, তার সঙ্গে সে মিউজিক করছে, অভিনয় করছে, সিনেমা বানাচ্ছে, হিন্দিতে বাংলায় সব জায়গায় যিশু বা পরমব্রত। আবার আবিরের ক্ষেত্রে দেখি সে মন দিয়ে শুধু অভিনয়টাই করছে অ্যান্ড তার ফ্যামিলি লাইফ লিড করছে।
বিলং করছে। হ্যাঁ,
এটা না প্রত্যেকেরই ব্যক্তিগত মানে ক্ষমতা বা ইচ্ছার উপরে নির্ভর করে। ঠিক তেমনই ধরো আমার ছবি আঁকা বলো, রাজনীতি বলো, আগে থিয়েটার ছিল, তারপর এখন সিনেমাতে অভিনয় বলো বা সিনেমা গল্প বা স্ক্রিপ্ট লেখা বলো, এগুলো খুব সহজভাবে আসে। গান লিখতাম, গান কম্পোজ করতাম, কবিতাও লিখি, এগুলো খুব সহজভাবে আসে। আমাদের কথা যারা শুনছেন তাদের মধ্যে এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু এইরকম অনেকগুলো ছোট ছোট কাজ একসঙ্গে করতে ভালোবাসেন। মেন হচ্ছে তুমি ভালোবাসছো কিনা, হজম করতে পারছো কিনা। এবার তার মধ্যে বিরাট কোনো অসাধারণ বিষয় লুকিয়ে রয়েছে একদম নয়। তো রাজনীতি, সিনেমা, বা অনেকে আছে রাজনীতি এবং থিয়েটার, যেমন আমি বলি যে যেমন বাদশা মৈত্র রয়েছে, দেবদূত ঘোষ রয়েছে, ওরা সক্রিয় রাজনীতি বহুদিন ধরে করছে, তার সঙ্গে সঙ্গে সংসার করছে, তার সঙ্গে সঙ্গে থিয়েটারের কাজ করছে, টেলিভিশন করছে, এরকম প্রচুর মানুষের বিভিন্ন জায়গায় রয়েছে।
মাল্টিটাস্কিংটা একটা এসে যায় স্বাভাবিকভাবে। আচ্ছা, তুমি দুটো তোমার কথা প্রসঙ্গে দুটো কথা বলি। এক হচ্ছে তুমি একটু আগে বললে যে বিয়ে যেহেতু করিনি, এবার তোমার একটা পুরনো কাজ নিয়ে বলি, বিবাহ অভিযান।
হুম
বিবাহ অভিযানে মায়ার বিয়ে হয়ে গেল, রজত বলছে বিয়ে করিনি, শুভেচ্ছা জানিয়েছো?
হ্যাঁ, শুভেচ্ছা জানিয়েছি, জানানোই উচিত। তার কারণ হচ্ছে যে যারা এই অ্যাডভেঞ্চারটায় নামে, পাকাপাকি সংসারের অ্যাডভেঞ্চারটায় নামে, তো এই অ্যামাজনের যে অপূর্ব সুন্দর জঙ্গল, তার কারণটা হচ্ছে এখানে মানিয়ে নেওয়া, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো, আগের দিনে সংসারের যে ফরম্যাট ছিল সেখানে একে অপরের কথাকে অন্তর থেকে মেনে নেওয়ার একটা পরিবেশ ছিল। এবার যত সময় পাল্টাচ্ছে, আমাদের প্রত্যেকটা মানুষেরই নিজস্বতা বা বিভিন্নতা আসছে। আগে যেমন প্রিয় মানুষেরা, প্রিয় শিল্পীরা, বা আমি যদি বলি ধরো হিরোরা, হিরোইনরা যে ধরনের হেয়ার কাট করতো, চুল কাটতো, জামা কাপড় পরতো, সেই স্টাইলেই বাকিরা সাজতো, কারেক্ট? এবার এখন মানুষের স্টাইলটা যেমন নিজের নিজের হয়ে গেছে, সে সিনেমার অভিনেতা অভিনেত্রীদের থেকে প্রভাবিত কম হচ্ছে, নিজস্ব একটা স্টাইল তৈরি করছে। আমাদের কথাও যারা শুনছেন, যাদের সোশ্যাল মিডিয়া হয় ফেসবুক বা ইনস্টাগ্রাম বা অন্যান্য জায়গায় অ্যাকাউন্ট আছে, they are creating their own style.
হুম
তাদের নিজস্ব কথা বলবার একটা প্ল্যাটফর্ম হয়েছে, মানে আলাদা করে একটা আমি তৈরি হয়েছে, যার কথাকে পঁচিশটা লোক লাইক দিচ্ছে, পাঁচ হাজারটা লোক কমেন্ট করছে, প্রচুর ভিউ হচ্ছে, অর্থাৎ তার নিজস্বতাকে তৈরি হচ্ছে। আবার এই নিজস্বতাই কোথাও একটা অন্য কেউ কোনো কিছু বললে আমি মেনে নেবো, আমার ছবিতে পাঁচ ছটা লাইক পড়ে, মানে আমার কথা লোকে জানে। তো এই ঘটনাগুলো কিন্তু খুব স্বাভাবিকভাবেই আমাদের সমাজের মতো করে ঢুকে পড়ছে। ভার্চুয়াল সমাজেও আর একটা অন্য সমাজ হয়ে রয়েছে বাস্তব সমাজের মতোই। তো ফলত ব্যক্তি কিন্তু বা বন্ধুত্বও কিন্তু পরিষ্কার বলে দিলে শুনলে মেনে নিচ্ছে না, বা সংসারের ক্ষেত্রেও। তো তাই একটা অ্যাডভেঞ্চার হয়ে গেছে। এখানে যারা প্রবল প্রবল পরাক্রমী রয়েছেন তারা কিন্তু সংসার বা ফ্যামিলি বাঁচিয়ে রাখছেন। লোকে অনেক সময় বলে এই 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 তোমাদের ফিল্ম ওয়ার্ল্ডে এই যে বিয়ে হচ্ছে, ডিভোর্স হচ্ছে। আরে বাবা, ফিল্ম ওয়ার্ল্ড সারা শরীরে একটা তিলের মতো ছোট জায়গা, কিন্তু যেহেতু এইটার উপরে দুর্বলতা বা ভালোবাসা বা আকর্ষণ বেশি, তাই আমাদের নজর এদিকটায় থাকে। কিন্তু একই ঘটনা যে বা যারা বলছে তার বাড়িতে বা তার পাশের বাড়িতে ঘটছে রোজই, সেখানেও বিবাহ হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, প্রেম হচ্ছে, ভেঙে যাচ্ছে, আবার অন্যজনের সঙ্গে প্রেম করছে।
প্রচুর ঘটছে,
কিন্তু সেই মানুষগুলোর জীবনে যেহেতু তারা চাকরি করেন বা ব্যবসা করেন, তাই দশটা মানুষের নজর পড়ছে না, পাড়ার গল্প পাড়াতেই শেষ হয়ে যাচ্ছে, তাই সেটা সামনে আসছে না।
সেটা প্রচার পাচ্ছে
আসলে এই জগৎটাও তো সমাজের মধ্যেই পড়ে। তো তাই প্রত্যেকেই বিয়ে করছেন বা প্রেম করছেন।
একদমই,
আহ যারা যারাই বিয়ে করছেন তাদেরকে অত্যন্ত রকম শুভেচ্ছা। এই যে দুজন একসঙ্গে থাকার, আমরা হয়ে উঠবার, আমি থেকে আমরা হবার একটা আন্তরিক গঠবন্ধন, যাকে বলে জোট। সোহিনী বিয়ে করেছে, আহ আমার মনে হয় যে তার বিবাহিত জীবন দারুণ হোক, এটা আমি চাই। বা বাকি আমার যে বন্ধুরা বিয়ে করেছে, ইভেন আমি কাঞ্চন বিয়ে করেছে, সেটা নিয়ে অনেক সময় অনেক অনেক মজা করেন, ট্রোল করেন। আমার খুব অবাক লাগে যে কাঞ্চন তো কারুর পাকা ধানে মই দেয়নি, কাঞ্চন তো কারুর বউকে নিয়ে পালিয়ে আসেনি, তো তাহলে এদের রাগ কেন?
সেটাই।
বিবাহ অভিযান আমি লিখতে শুরু করেছিলাম, মানে দুটো লেখাই, ভিঞ্চিদা এবং বিবাহ অভিযান দুটোই একই সঙ্গে।
হুম
অনেকে বলেছিলেন এই দুটো দু রকমের সিনেমার গল্প, মানে কি করে ভাবছিস, একটা সাংঘাতিক হার্ডকোর গল্প ভিঞ্চিদা, আর আর একটা হচ্ছে সম্পূর্ণ এন্টারটেনিং গল্প।
হুম
মানে এটা শ্রীকান্ত মহতা, ভেঙ্কটেশ ফিল্মসের শ্রীকান্ত মহতা যদি আমাকে না বলতো যে Rudra একটা সবার জন্য গল্প ভাবছিস না কেন, তাই বললাম যে আজকের দিনে সবাইকে খুশি করা খুব কঠিন। জামা কাপড়ও পাল্টে গেছে, কেউ কারুর মতো পোশাক পরছে না, কেউ কারুর মতো একই তালে চুল কাটছে না, জামা পরছে না, একই সুরে কথা বলছে না, ঠিক আছে, নিজের মতো।
সবাই নিজের মত প্রকাশ করছে।
এবার এই সবকটা লোককে তো একসঙ্গে একই সিনেমা দেখানো, একই গল্প পছন্দ করানো খুব কঠিন। যারা পারেন তারা দেবতুল্য মানুষ, কিন্তু কঠিন কাজ। তো তার একটা চেষ্টা হয়েছিল বিবাহ অভিযান প্রথম যে সিজনটা ছিল, সেইটা কিন্তু গ্রাম এবং শহরে প্রচুর মানুষ একসঙ্গে দেখেছিলেন এবং সেটা ওয়ার্ক করেছিল।
অনির্বাণের চরিত্রটা গনসার চরিত্রে আমি যে ডায়লগগুলো লিখেছিলাম সেটা প্রচুর মেম হয়ে ঘুরে বেড়াতো আর কি, ঠিক আছে, ডায়লগগুলো।
হ্যাঁ।
তো যাই হোক, বিবাহ অভিযানে আমার জীবনে বিবাহ করবার, এখন সোহিনীর বিবাহ অভিযান চলছে, শুরু হয়ে গেছে। আমি চাই এই অভিযানের দারুণ সাকসেস বেরিয়ে আসুক, আমি চাইবো। মিষ্টি কাপল ওরা, তো শুভেচ্ছা রয়েছে। তো যাই হোক, আমি আমি রয়েছি, আমি থেকে আমরা হওয়ার একটা প্রস্তুতির মধ্যে রয়েছি।
আচ্ছা
প্রস্তুতি কাটলেই বিয়ে করে ফেলবো। বিবাহ অভিযানের মায়া বিয়ে হয়ে গেল, রজত এখনো মাদুলি না পড়ে আংটি না পরে বসে আছে, হাতে টাকা পরে বসে আছে, এই আর কি। বাট ডেফিনেটলি সত্যি খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে, দারুণ লেগেছে।
আচ্ছা, তোমার কথা প্রসঙ্গে অনেকজনের নাম শুনলাম, কাঞ্চন মল্লিক, দেব, দেবদূত ঘোষ, বাদশা মৈত্র, পরমব্রত এবং তুমি, তোমরা সবাই মানে বিভিন্ন জন আলাদা আলাদা রাজনৈতিক দলের সমর্থক।
পরমব্রতর নাম হয়েছে যেমন আমার বন্ধু, মানে ছোটবেলা একদম স্ট্রাগল লাইফ থেকে বন্ধু হচ্ছে রাজ।
হুম।
যখন আমরা একটা থালায় ভাত খেতাম, এক থালায় ভাত খাওয়ার গল্প শোনা যায়, কিন্তু সত্যিই আমরা যখন স্ট্রাগল করতাম আমাদের খাওয়ার মতো থালা ছিল না, তাই একটা থালায় ভাত রেখে মধ্যিখানে আঙুল দিয়ে দিতাম, দাগ কেটে দিতাম যে এটা ওর সীমানা ভাত খাওয়ার, এটা আমার।
হ্যাঁ,
থালার ওদিকে রাজ বসতো, এদিকে আমি বসতাম, আর ওই মধ্যিখানে অধিকাংশ সময় দিয়ে আর কি আমরা ডিম চার টুকরো করে খেতাম। আমাদের আরো দু বন্ধু সঙ্গে থাকতো স্ট্রাগলের সময়।
সেই সময়ই কি বানানো নদের চাঁদ?
হ্যাঁ, ওই সময় মানে রাজের প্রথম ডিরেকশনের ইন্ডিভিজুয়াল ছোট সিনেমা পদ্মনাভর প্রথম কাজ নদের চাঁদ হয়েছিল, প্রবল জনপ্রিয় হয়েছে।
পদ্মনাভদারও প্রথম দিককার কাজ। হ্যাঁ।
তো ওই প্রথম রাজের বলা যায় যে মানুষের মন কাড়া ফিকশন বা গল্প বলা, তখন তো সিনেমা বানাবার লোকেদের ধরন আলাদা থাকতো, মানে ভাবা হতো ছোট পর্দায় যারা কাজ করে টেলিভিশনে তারা ছোট আর্টিস্ট, আর যারা বড় পর্দায় কাজ করে তারা বড় আর্টিস্ট।
হুম। বড় আর্টিস্ট।
সিনেমা এবং টেলিভিশনের শিল্পী, পরিচালক, লেখকদের মধ্যে একটা বিস্তর ভাগ ছিল। এখানে ছোট পর্দায় যারা কাজ করতেন তাদের ওই বড় পর্দায় যেতে গেলে যে একটা বড় অলিখিত প্রাচীর, যেটা আজকের দিনে ভেঙে গেছে, সিনেমা, ওয়েব সিরিজ, টেলিভিশন, আমরা সবাই সব জায়গায় কাজ করছি, ভয়ঙ্কর ভাগ ছিল। ইভেন যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যারা ছিলেন, মানে কে কাঁচের গ্লাসে চা খাবে আর কে মাটির খুঁড়িতে ভাঁড়েতে চা খাবে, সেটাও একটা স্ট্যাটাসের মধ্যে ছিল, ভয়ঙ্কর রকম ছিল।
হুম। বাবা, এরকম অবস্থা ছিল।
তো তফাৎ, আজকে আমরা অনেক লিবারেল হয়েছে, অনেক কিছু ভেঙে গেছে, আমরা উপর থেকে দেখে দুমদাম করে অনেক কমেন্ট অনেকে করে ফেলি, উম তো পাল্টেছে অনেকটা।
না, আমি বলছি যে এই যে তোমরা এত, তোমাদের অনেক দিনের বন্ধু তোমরা, তোমাদের এখন আজকের দিনে দাঁড়িয়ে রাজনৈতিক মতাদর্শের মানে পরিচয়টা আলাদা, সেখানে রাজ চক্রবর্তী একটা দলে রয়েছে, তুমি একটা দলে রয়েছে, এই যে রাজনৈতিক মতানৈক্যটা, এইটা কি তোমাদের বন্ধুত্বে কোনো রকম প্রভাব ফেলেছে?
নেভার এবার কোনোদিন না, কারণ আমরা রাজনীতি নিয়ে আলোচনাই তো করি না,
আচ্ছা, মানে তোমরা যখন একসঙ্গে বসো সেখানে রাজনীতি,
একদমই না। আমি রাজের বাড়ি যাই, রাজ আমার বাড়ি আসে, কি আমি যদি কালকে বাদশার বাড়িতে যাই বা দেবদূত আমার বাড়িতে আসে, আমরা খাওয়া দাওয়া বাকি সিনেমা নিয়ে আলোচনা করি বা অন্যান্য যে কোনো ভালো লাগা নিয়ে আলোচনা করি।
হুম,
সেই ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত পছন্দের ওপরে আমরা একে অপরকে পরিষ্কার সম্মান করি।
আচ্ছা,
যখন রাজনৈতিক ক্ষেত্রে দাঁড়াই তখন ডেফিনেটলি আমরা একে অপরকে তুলোধনা করি,
হুম,
কিন্তু কখনো পর্যন্ত যখন ব্যক্তিগত, আসলে কি বলতো, সেটা হচ্ছে যে এই যে যাদের যাদের নাম উঠে এলো, রাজ, কাঞ্চন, সোহম, দেব,
দেবদূত ঘোষ,
তারা একটা দিকে রয়েছে, দেবদূত, বাদশাহ, রাহুল, অরুণোদয়, বাবিন আমরা বলি, এরা লেফট, তারপর সৌরভ পালদি থিয়েটার সিনেমাতে এখনো রয়েছে, বা ধরো শতরূপ, ও তো অনেক এই ধরনের কাজ মাঝে মাঝে বানায় শতরূপ, বা বাকি যারাই রয়েছে, বা এদিক থেকে আমি বা বাকি আমি, পাপিয়াদি, অঞ্জনা,
হুম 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 হুম, লকেট দিয়ে আছে,
কৌশিক রায়, লকেট তো একদম পুরো ডিভোট করে দিয়েছে পলিটিক্সে, ও এর মধ্যে নেই।
হুম, পুরোপুরি রাজনীতি, হ্যাঁ হ্যাঁ,
তো যারাই হোক না কেন, বা যদি সায়নী ঘোষ বা জুন মালিয়া বা ওদিকে ধরো রচনা ব্যানার্জি,
জুন মালিয়া, হুম,
আমাদের যখন সামনাসামনি দেখা হবে বা দেখা হয়, সেটা বামপন্থীরা হোক বা কেউ কংগ্রেস করে বা কেউ তৃণমূল করে বা সিপিএম করে, তার বাইরে কিন্তু পরিষ্কার আমাদের একটা চূড়ান্ত স্ট্রাগল রয়েছে না খেতে পাওয়ার, এবং সেখান থেকেই আমরা ধাপে ধাপে এগিয়ে এসেছি। যেমন থিয়েটারের জগৎ থেকে ধরো আমাদের সঙ্গে থাকা কৌশিক কর, অধিকারী কৌশিক, শান্তনু নাথ, ব্রিলিয়ান্ট অ্যাক্টার তারা। তো যাই থাকুক না কেন, আমরা যখন সামনাসামনি দেখা হয় তো আমরা কখনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করি না। অন্তত যারা এই স্ট্রাগল লাইফের সময় অন্তত যারা বন্ধু, যারা খুব খারাপ সময়টা দেখে এসেছি, তারপর বাকি প্রত্যেকের রাজনৈতিক পছন্দ তো আলাদা আলাদা। রাজ ঘুম থেকে উঠে যে জামাটা পরছে বা যে খাবারটা খাচ্ছে ব্রেকফাস্টে আজকে, সেটা তো আমি খাচ্ছি না বা দেবদূত খাচ্ছে না।
তাই না?
হুম।
বা বাদশা খাচ্ছে না, বা শতরূপ খাচ্ছে না, তাই না? ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত পছন্দটা আলাদা।
গ্রাসরুট লেভেলে একদম গ্রামে তো মানে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের রাজনীতিতে মারামারিটাই রাজনীতি।
এটা কি আজকের?
না, আজকের নয়, এটা বড়, আমি বলছি তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটাই চিত্র।
শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের অনেকগুলো জায়গাতেই রয়েছে। পশ্চিমবঙ্গে তো অবশ্যই, কারণ পশ্চিমবঙ্গে আহ ধরো রাজনৈতিক ক্ষেত্রে সশস্ত্র আন্দোলনই অনেকে চে ফে চে ঘিয়ে বেড়ে নিয়ে প্রচুর লাফালাফি করেন, বেশ করেন, তাতে কোনো আপত্তি নেই।
হুম।
কিন্তু মুশকিলটা হচ্ছে তারা পশ্চিমবঙ্গে বা বাংলার মাটিতে, অবিভক্ত বাংলার মাটিতে জন্মানো অনুশীলন সমিতির কথাই তারা জানেন না। মানে এই যে লুকোনো একটা গুপ্ত বিপ্লবী বাহিনী,
বারীন্দ্র ঘোষ,
ঠিক আছে, তারা কোনোদিন মানে কার নাম বাদ দেবে, তারা কোনোদিনই চে গুয়েভারার থেকে কম কাজ করতেন না। কিন্তু আমার এখানে গ্লোরিফাই করা হয়েছে ওই বিদেশি কিছু লোকজনেদের। কোন রাজনৈতিক দল সেটা করতে পেরেছে, আর বাকি সেই রাজনৈতিক দলেরাই আমাদের এখানে এই অনুশীলন সমিতি। আচ্ছা, লোকে জানে ভানু বন্দ্যোপাধ্যায় কমেডিয়ান, ভানু বন্দ্যোপাধ্যায় আসলে যে বিপ্লবী এটা কজন জানতেন বা জানতে ইন্টারেস্টেড? আমারই বাংলা, আমরা পড়াশোনা করিনি, জানি না।
সত্যি তাই।
Binoy Badal Dinesh writers building operation, সেখানে বন্দুক পৌঁছে দিয়েছিলেন সাইকেলে করে যে ভদ্রলোক, তার নাম ভানু বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
তো লোকে ভানু বন্দ্যোপাধ্যায় কমেডিয়ান জানতেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, মাস্টারদা সূর্য সেন, সেখানে একটা খুব ইম্পর্টেন্ট নাম ছিল অনন্ত সিংহ। অনন্ত সিংহ ফান্ড কালেকশনের জন্য, বিপ্লবী অর্গানাইজেশনগুলোর জন্য তিনি তদানীন্তন ভারতবর্ষের শাসক বা বাংলার শাসক ব্রিটিশের যেখানে যেখানে ফান্ড আসতো, রেল টেল অমুক, তাদের ব্যাংক ছিল, সেই ব্যাংকগুলো লুট করতেন। বিপ্লবীদের অস্ত্র লাগবে, কাজ লাগবে, প্রচুর তদানীন্তন বাঙালি ব্যবসায়ী, তদানীন্তন বাংলায় বাঙালি ব্যবসায়ী ছিল, তারপর বাঙালি দশটা পাঁচটাতে মনোনিবেশ করেছে। কেউ বাঙালিকে বন্দুক ধরে বলেনি এই তুই ব্যবসা করবি না, এই তুই খাটবি না। বাঙালি ঝুঁকি নেওয়ার রাস্তা থেকে একটু সরে এসে একটু নিশ্চয়তার জায়গায় সে তার জীবন খুঁজে নিয়েছে, ফলে দশটা পাঁচটার দিকে চলে গেছে। এবং সেই শূন্যস্থান কোনো জায়গা তো ফাঁকা থাকে না, হাওয়াও দখল করে। ফলে অন্যরা যারা পরিশ্রম করতে চেয়েছেন তারা বাংলার ব্যবসায়ী হয়ে উঠেছেন। তিনি বাংলা ভাষাভাষী না অন্য ভাষাভাষী এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই, কারণ বাংলাতে বিভিন্ন ভাষাভাষী লোক অনেক আগে থেকেই ছিলেন, কারণ ব্রিটিশ ইন্ডিয়া ক্যাপিটাল ছিল, আর যে জায়গা রাজধানী হয় সেখানে সব ভাষার লোকই আসে।
সেখানে গোটা দেশের লোক আছে।
কেমন? তো যাই হোক, তো এই অনন্ত সিংহ যার কথা বলছি, যমালয়ের জীবন্ত মানুষ ভানু বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত সিনেমা। আপনারা একবার গুগল করে দেখবেন তো যে যমালয়ের জীবন্ত মানুষের প্রডিউসারের নাম বা প্রযোজকের নাম কি, দেখবেন অনন্ত সিংহ। কে? তদানীন্তন সময় যে ইংরেজ শাসকের ব্যাংক ডাকাতি করতেন, তিনি পয়সা দিয়েছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়কে যমালয়ের জীবন্ত মানুষ নামে আজকে একটা অপূর্ব সিনেমা বানাবার জন্য। কজন জানতেন?
অসাধারণ। আমরা মানে তথ্য পাচ্ছি Rudra দার কাছ থেকে, আমাদের আলোচনা আরো চলবে। আজকে আমাদের এই পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন আর দেখতে থাকুন the news Bangla entertainment.